আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি এর কিছু MCQ আমরা ক্যালকুলেটর ব্যবহার করে সমাধান করব। তো প্রথম সমস্যাটি হচ্ছে x সমান √5 প্লাস √4 হলে x square plus 1 by x square এর মান কত? এখানে চারটা অপশন দেওয়া আছে, এই চারটা অপশনের মধ্যে কোনটি সঠিক এটি আমরা ক্যালকুলেটর ব্যবহার করে বের করব। তাহলে এখন আমরা ক্যালকুলেটরে এই রাশিটি উঠিয়ে নেব, ঠিক আছে? তো এক্ষেত্রে আমরা রাশিটির প্রথম পদ এক্স স্কোয়ার ক্যালকুলেটরে তুলে নেব। তো এক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, এক্স আনার জন্য আলফা বাটনে ক্লিক করে আমরা এই এক্স বাটনে ক্লিক করব, তাহলে এক্স পাওয়া যাবে। তো এক্ষেত্রে যেহেতু প্রথম পদ আছে এক্স স্কোয়ার, তাহলে আমরা স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার। এটা ওঠানোর জন্য আমাদের ভগ্নাংশটা নিয়ে আসছি, তাহলে উপরে হচ্ছে 1 আর ভগ্নাংশের হরে হচ্ছে এক্স স্কোয়ার। তো এক্ষেত্রে আবার আলফা বাটনে ক্লিক করে আমরা এক্স বাটনে ক্লিক করব, তার উপরে স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে এখন আমরা সম্পূর্ণ রাশিটি তুলে নিতে পেরেছি। তাহলে এখন আমরা যেটা করব হচ্ছে ক্লিকে টিপ দিয়ে দিব। তাহলে এখানে দেওয়া আছে যে এক্স দিয়ে প্রশ্নবোধক, অর্থাৎ এক্সের মানটি বলছে ওঠানোর জন্য, তো আমরা এক্সের মানটি তুলে নেব। তো এক্সের মানটি হচ্ছে √5, এখানে আমরা ব্র্যাকেট ক্লোজ করব, প্লাস হচ্ছে √4, আবার ব্র্যাকেট ক্লোজ করব। এখন আমরা যেটা করব হচ্ছে সমানে টিপ দিয়ে দিব। তাহলে সমানে ক্লিক করলে আমরা পাই হচ্ছে রেজাল্ট 18। তো এই এমসিকিউটির সমাধান হচ্ছে 18, জাস্ট ছোট সমাধান। এখন আমরা হচ্ছে দ্বিতীয় যে এমসিকিউটি আছে এটি আমরা সমাধান করব। এক্ষেত্রে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান 3, এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে 1 হলে 4xy এর মান কত? তো যে দুটি সমীকরণ দেওয়া আছে এই দুটি সমীকরণ হতে আমরা হচ্ছে এক্স এবং ওয়াই এর মান বের করে নিব। তো প্রথমে আমরা ক্যালকুলেটরে কিছু কাজ করে নিব। সমীকরণ দুটি তোলার জন্য আমরা ক্যালকুলেটরে যে কাজটি করব, আলফাতে টিপ দিয়ে আমরা এখানে মোডে টিপ দিয়ে দিব। তো এক্ষেত্রে মোডে টিপ দেওয়ার পরে 5 নাম্বার যে ইয়াটা আছে আমরা এটাতে ক্লিক করব। এখন আমরা আবার একঘাত বিশিষ্ট সমীকরণের জন্য ওয়ানে ক্লিক করব। তো এক্ষেত্রে আমরা যে দুটি সমীকরণ দেওয়া আছে এই সমীকরণ হতে এক্স এবং ওয়াই সহগগুলো এখানে আমরা তুলে নিব। তো প্রথম সমীকরণ হতে এক্স এর সহগ হচ্ছে 1, আমরা 1 তুলে নিলাম। তারপর হচ্ছে ওয়াই সহগ হচ্ছে 1, আমরা ওয়ানে ক্লিক করে 1 তুলে নিলাম। তারপর হচ্ছে এক নং সমীকরণের ধ্রুবক মান দেওয়া আছে 3, তো আমরা 3-তে ক্লিক করে 3 উঠে নিলাম। তারপর দুই নং সমীকরণ হতে এক্স এর সহগ হচ্ছে 1, আমরা ওয়ানে ক্লিক করে 1 তুলে নিলাম। তারপর হচ্ছে ওয়াই সহগ হচ্ছে -1, আমরা -1 তুলে নিলাম। তারপর হচ্ছে দুই নং সমীকরণটিতে হচ্ছে ধ্রুবক হচ্ছে 1, তো আমরা ওয়ানে ক্লিক করে 1 তুলে নিলাম। এখন তাহলে আমরা যদি সমানে চাপ দিই তাহলে এক্স এর মানটা চলে আসবে। তো এক্স এর মান হচ্ছে 2, আমরা লিখে নেই এক্স সমান হচ্ছে 2। তারপর আবার দ্বিতীয়বার ইকুয়ালে টাইপ করলে পাওয়া যায় হচ্ছে ওয়াই এর মানটা, এর মান হচ্ছে 1।
অর্থাৎ ওয়াই এর মান 1, এক্স এবং ওয়াই এর মান আমরা পেয়ে গেছি। তাহলে এই ক্ষেত্রে যা বলছে বের করার জন্য এখান থেকে আমরা বেরিয়ে যাব এখন। তাহলে বের হয়ে যাওয়ার জন্য আমরা আলফাতে চাপ দিয়ে তারপর ওয়ানে ক্লিক করব, ঠিক আছে। তো এই ক্ষেত্রে এখন আমরা পাই হচ্ছে 4xy এর মানটা আমরা বের করব। তাহলে লিখতে পারি 4 গুণ এক্স এর মান হচ্ছে 2 গুণ ওয়াই এর মান হচ্ছে 1। তো এক্ষেত্রে আমরা পাই হচ্ছে 4xy এর মান হচ্ছে 8। তো এক্ষেত্রে সমাধান হচ্ছে ঘ। আবার এর পরবর্তী সমস্যাটি হচ্ছে এ সমান √6 প্লাস √5 হলে a to the power 6 minus 1 by a cube এর মান নির্ণয় করো। তো এখানে চারটা অপশন দেওয়া আছে, এর মধ্যে কোনটি সঠিক এটি আমরা ক্যালকুলেটর ব্যবহার করে দেখে নেব। তো প্রথমেই হচ্ছে আমরা এই সমীকরণটি ক্যালকুলেটরে তুলে নেব। তো সমীকরণটি ক্যালকুলেটরে তোলার জন্য আমরা ভগ্নাংশ বাটনে ক্লিক করব। প্রথমে আমরা হচ্ছে ভগ্নাংশের লবে আমরা a to the power 6 আনার জন্য আলফা এবং হচ্ছে মাইনাস বাটনে ক্লিক করে এন নিয়ে আসলাম, তার উপর পাওয়ার দিতে হবে এখন আমাদের 6 মাইনাস হচ্ছে 1। তারপর আমরা ভগ্নাংশটা নিচে নিয়ে আসবো, অর্থাৎ ভগ্নাংশটা হরে নিয়ে আসবো। হরে হচ্ছে এ কিউব, তো আমরা আলফাতে ক্লিক করে মাইনাস চিহ্ন দাঁড়িয়ে যে বাটন আছে এটাতে ক্লিক করব, তাহলে এ পাওয়া যাবে, তার উপরে পাওয়ার হচ্ছে 3। এই সম্পূর্ণ সমীকরণটি আমরা ক্যালকুলেটরে তুলে নিয়েছি। এখন এখান থেকে আমাদের এর মানটা বের করার জন্য আমরা যেটা করব, ক্লিকে বাটনে একটা চাপ দেবো। তো এক্ষেত্রে এ দিয়ে প্রশ্নবোধক চিহ্ন আসছে, তাহলে এখন আমরা এ এর মানগুলা বসিয়ে দিব। তো এক্ষেত্রে √6 আমরা ব্র্যাকেট ক্লোজ করব, প্লাস √5 ব্র্যাকেট ক্লোজ। এখন আমরা ইকুয়ালে চাপ দিলে রেজাল্ট পেয়ে যাব। তো ইকুয়ালে চাপ দেওয়ার পর আমরা পেয়েছি 102.859127। তো এই মানটা আমরা লিখে নেই। এখন প্রশ্নে যে মানগুলি দেওয়া আছে সেগুলো থেকে কোনটি 102.8591 হয় এটি আমাদের দেখতে হবে। তো প্রথমেই ক নাম্বার যে সমাধানটি দেওয়া আছে এটি হচ্ছে 45 √5। তো 45 √5কে আমরা ক্যালকুলেটরে টাইপ করার পরে আমরা পেয়েছি এখান থেকে 100.62। তাহলে এটা হচ্ছে মূল রেজাল্টের সাথে সঙ্গতিপূর্ণ হয় না। তাহলে এখন আবার আমরা খ নাম্বার যেটি আছে এটি ক্যালকুলেটর টাইপ করব। 47 √6 এর মান পাওয়া যায় হচ্ছে 115.12। এটাও কি মূল রেজাল্টের সাথে সঙ্গতিপূর্ণ না, তাহলে এটাও মিথ্যা। তারপর 46 √5 এটা যদি আমরা ক্যালকুলেটর উঠাই তারপর এখানে ক্লিক করলে পাওয়া যায় 102.8591, যা আমাদের রেজাল্টের সাথে কি সঙ্গতিপূর্ণ, তাহলে ঘ সঠিক।
পরবর্তী প্রশ্নটি হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান 8 এবং এক্স মাইনাস ওয়াই সমান 2 হলে 2x square plus 2y square সমান কত? তো একইভাবে এর আগে আমরা যেরকমভাবে এক্স এবং ওয়াই এর মানগুলো বের করেছিলাম এরকমভাবে আমরা বের করব ক্যালকুলেটরের সাহায্যে। এখন তাহলে আমরা এই দুটি সমীকরণ ক্যালকুলেটরে তুলে নিয়ে এক্স এবং ওয়াই এর মান বের করব। তো এক্ষেত্রে আমরা যেটা করব হচ্ছে প্রথমে আলফাতে চাপ দিয়ে তারপরে মোড়ে চাপ দেব, তারপর হচ্ছে 5 নাম্বার ইয়েতে চাপ দেব, তারপর হচ্ছে একঘাত বিশিষ্ট সমীকরণের জন্য আমরা ওয়ানে চাপ দেব। তো এক্ষেত্রে আমরা প্রথম সমীকরণ হতে এক্সের সহগ বসিয়ে দেই 1, তারপর ওয়াই সহগ হচ্ছে 1 এবং প্রথম সমীকরণটিতে ধ্রুবক হচ্ছে 8 বসিয়ে দেই 8। তারপর দ্বিতীয় সমীকরণ হতে আমরা এক্সের সহগ হচ্ছে 1 বসিয়ে দিব, ওয়াই এর সহগ হচ্ছে -1, আমরা -1-এ ক্লিক করে তা বসিয়ে দিব। তারপর ধ্রুবক হচ্ছে 2, তো আমরা 2-তে ক্লিক করে 2 বসিয়ে দিব। এখন আমরা যদি এক্সের মান পেয়ে গেছি এখানে সমানে চাপ দিয়ে 5, আবার যদি আমরা দ্বিতীয়বার সমানে চাপ দিই তাহলে পাওয়া যাবে হচ্ছে ওয়াইয়ের মান, ওয়াইয়ের মান হচ্ছে পাওয়া যায় 3। তাহলে এই এক্স এবং ওয়াইয়ের মানগুলো ব্যবহার করে আমরা এখন সমীকরণটির মান বের করতে পারবো। তো এখান থেকে আমরা বেরিয়ে যাই, এখানে আমরা 1-এ ক্লিক করব। তো এক্ষেত্রে আমরা যে সমীকরণটি আছে 2x square plus 2y square, এটাতে আমরা এক্স এবং ওয়াইয়ের মানগুলো বসিয়ে দিই। তো এক্ষেত্রে লিখতে পারি 2x, x বলতে এর মান হচ্ছে 5, আমরা 5 বসিয়ে দিব। লিখতে পারি 5 whole square plus 2, y এর মান হচ্ছে 3, আমরা 3 বসিয়ে দিব, 3 হোল স্কোয়ার। তো এখন আমরা ইকুয়ালে টিপ দিলে পাই হচ্ছে 68। তাহলে এখান থেকে ঘ সঠিক। অবশেষ কোশ্চেনটি হচ্ছে x plus 1 by x সমান 5 হলে x square plus 1 by x square সমান কত? তো এটি বের করার জন্য আমরা ক্যালকুলেটরে প্রথমে হচ্ছে x plus 1 by x, x সমান 5 এটি তুলে নিব। তো এক্ষেত্রে আলফা এক্সে চাপ দেব, তারপর প্লাস হচ্ছে ভগ্নাংশ চাপ দেব 1 বাই আলফা এক্স, তারপর হচ্ছে কোশ্চেনে যেহেতু সমান আছে তো আমরা আলফা তো চাপ দিয়ে ক্লিকে চাপ দেবো, সমান চলে আসবে। তারপর হচ্ছে 5 তুলে নিলাম। এখন আমরা যেটা করবো হচ্ছে শিফট এবং ক্লিকে দুইবার চাপ দিব, তারপর হচ্ছে এখন আমরা সমানে চাপ দিব। সমানে চাপ দেওয়ার পরে এখন আমরা যে কাজটি করব হচ্ছে, তাহলে এখন আমরা ক্যালকুলেটরে সমীকরণটি তুলে নিব। তো এক্ষেত্রে সমীকরণটির প্রথম পদ হচ্ছে এক্স স্কোয়ার, তো এক্স আনার জন্য আমরা আলফা এক্সে ক্লিক করব।
যেহেতু এক্সের উপরে স্কোয়ার আছে, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে square plus one by x square। তাহলে আমরা ভগ্নাংশ এনে ওয়ান বাই এক্স স্কোয়ার দিব, আলফা এক্স তার উপরে হলো স্কোয়ার। যেহেতু সমীকরণটি এখন তোলা হয়ে গেছে, তাহলে এই ক্ষেত্রে আমরা যেটা করব, ইকুয়াল বাটনে চাপ দিব। তো ইকুয়াল বাটনে চাপ দেওয়ার পরে আমরা সমীকরণটির সমাধান পেয়ে গেছি হচ্ছে 23। তাহলে এখান থেকে ক সঠিক। তো এরকম ক্যালকুলেটর ব্যবহার করে যদি আমরা McQ সমাধান বের করতে পারি, তাহলে খুব সহজেই হচ্ছে আমরা পাস মার্ক তুলতে পারবো।